ফাঁসি চাই, খুনির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনির ফাঁসি চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, প্রশাসনের জবাব চাই। আমার ভাইকে খুন গেল কেন? প্রশাসনের জবাব চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার ভাইকে মারল কেন? চাই, জবাব চাই। চাই, ফাঁসি চাই, খুনির ফাঁসি চাই। আমার ভাইকে মারল কেন? জবাব চাই, জবাব চাই, চাই, জবাব চাই।
কবর জিয়ারত মানববন্ধনের অনুষ্ঠানের বিএনপি পরিবারের সম্মানিত নেতৃবৃন্দ, এখানে আমাদের নেতা বাহাদুর শাহ আছে। আমরা প্রত্যেকটা অঙ্গ সংগঠন আন্তরিকভাবে সুচারুভাবে আছি। আমরা চাইবো আমাদের কর্মীরা, আমাদের কর্মী ভাইরা বলছে আমরা এক বুক আশা নিয়ে আমরা ইজ্জতের জন্য রাজনীতি করি। আমরা সবাই রিক্সা চালাই, ঠেলা গাড়ি চালাই, চায়ের দোকানের শ্রমজীবী বা আরেকটা করি আরেকটা করি বা শাসি মজুর, ন্যায় বিচার হোক সেটা আমরা চাই। আমরা যতটুকু জানি যারা ঘটনা সংগঠিত করেছে তারাও কিন্তু কোনো কোনোভাবে আমাদের সমর্থিত। এটা এড়িয়ে যাওয়ার কোনো বিষয় নয়। আমরা লজ্জিত, আমরা দুঃখিত, আমরা মর্মাহত।
আমরা উপজেলা বিএনপি সহ বিএনপির অঙ্গ সহযোগী সহযোগী সংগঠনের পক্ষ থেকে খুনিদেরকে অতি দ্রুত গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
আজকে আমার ভাই আমাদের এখান থেকে চলে গেছে, আমাদের এক হাত ভেঙে গেছে।
এটাই অনুরোধ করব, আপনারা প্রশাসন, ওরা আমার খুনিরা আমাদের আনাচে কানাচে আছে, আপনারা একটু খোঁজ খোঁজ নিয়ে দেখলে খুনি থেকে খুনি থেকে আমরা গ্রেপ্তার করবো, গ্রেপ্তার করতে পারবেন। আপনারা একটু সচেষ্ট সচেষ্ট থাকেন। আমাদের নেতৃবৃন্দকে বলবো থানা প্রশাসনকে একটু অবগত করার জন্য।
আই আর পরে যে যে মাগি আই তারা বিচার চাইম দেখি ফাঁসি, আই কিছু না চাই মতো ফাঁসি চাই আমদাই।
আজ আমার যে যে মারি আই তারা বিচার গান চাই, তারা ফাঁসি চাই। আজ জামাই আজ সতেরো বছর পর্যন্ত আজ ঘরে তাকি না পারে বিএনপি I আজ আজ আমারে মারি ফেলে মুঘল করি নিজে যাও। আজ জামাই আই ফাঁসি, যারা মাকে তারা ফাঁসি আনচাই।
নির্মমভাবে যারা খুন করবে ইতারা উচিত মজিন বিচার ফাঁসি চাই, আর আর ভাইয়ের মৃত্যুর ফাঁসি চাই।
চিহ্নিতভাবে এক হইতে ছয় সাত জনের মতো আছে সিরিয়াল। তো আমরা শুধু একটা জিনিস আশা করবো প্রশাসনের কাছে, যে হয়তো আমার ভাই মারা গেছে আজকে পঁচিশ দিন চব্বিশ দিন হয়ে গেছে, কোনো ধরনের আমরা আইনের তরফে গিয়ে কোনো হেল্প পাচ্ছি না, আসামি ধরছে না। এরা আমাদেরকে অনেক বিভিন্ন ধরনের কি আমাদেরকে মানে গিয়ে দেখাইয়ে মানে আমাদেরকে অজুহাত দেখাইয়ে মানে আমাদেরকে এড়িয়ে যাচ্ছে। ভাই ফিরিবে না, ভাই ফিরি না ভাই, যদি ভাই ফিরি না ভাই, তো ভাই যারা মারি গিয়ে তারা কি করিব? তারা রাখে ফাঁসি দিয়ে আর আর মন্নান আর আর মা মানে ছেলে সন্তান হারা মন্নান, আর ভাই ভাই হারা মন্নান জানকে আর আর কি মানে গিয়া দিবার লাগে আর কি চাই দ্রুত প্রশাসন আছে অথবা দেশের একটা বিভিন্ন ধরনের মানুষ আছে, তাদের অনুরোধ মানে বেশি আর মানে গিয়া করি আর।
আজকে আমার ভাইকে মারছে, আর আর দিন আরেকজনকে মারবে, আর দিন আরেকজনকে মারবে, এ ধরনের সুযোগ দিলে তো খুনিরা পাত্তা পেয়ে যাবে।
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন শূন্য এক আট তিন এক এক আট সাত আট সাত শূন্য। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।